আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শান্তিনগরের মসজিদ সিদ্দিকের আয়োজনে আমাদের এই হালাকা 2 সপ্তাহে একবার হয়, শুক্রবার মাগরিবের পরে হয়, এক সপ্তাহ বাদ দিয়ে আরেক সপ্তাহ হয়। তো এইবারে এই সপ্তাহে একটু কনফিউশন দেখা দিয়েছিল কোনো কারণবশত, তো যে জন্য আমরা সাধারণত এটা আমাদের অন্যান্য গ্রুপগুলো প্রমোট করি না, আর শুধু আইসিডির ইন্টারনাল ইসে প্রমোট করা হয়। তো এমনকি মেল গ্রুপে আমরা দিই না এটা, কারণ এটা একটা আলাদা একটা আয়োজন, মসজিদ সিদ্দিকের আয়োজন। তো আজকে আমরা তড়িঘড়ি করে অবশ্য হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে দিয়েছি, যদি কেউ আদারওয়াইজ জানতে না পারেন সেই জন্য আর কি। আমরা একটা বই ধরে পড়তেছিলাম, এই বইটা ধরেই আমরা আসলে অনেকখানি হালাকা করি, যেখানে পর্যায়ক্রমিকভাবে যেখানে যে মানে যে জায়গায় আসি, ঢাকা শহরে এখন আমরা অন্তত 3টা হালাকায় এই বইটা পড়তেছি এবং এক একটা সমষ্টি বা এক একটা যদি বলি অডিয়েন্স এক এক জায়গায় আসেন। তো সেই জন্য কারো কারোর জন্য যারা যদি অন্য গ্রুপেও থেকে থাকেন তাহলে তাদের জন্য রিপিটেশন হতে পারে, সেটা নিজ গুণে ক্ষমা করবেন। আমরা এই বইটা বলতেছিলাম যে এই বইটা হচ্ছে, নাম জানেন সবাই, তারপর আরেকবার একটু পড়ি, Islamic Beliefs, Brief Introduction to the Aqidah of Ahlus Sunnah wal Jama'ah. Ahlus Sunnah Jama'ah আমরা অনেকবার এক্সপ্লেন করছি, তবুও আরেকবার একটু বলে দিচ্ছি। আহলুস সুন্নাহ জামা কথার মানে হচ্ছে আল্লাহ রসুল এবং সাহাবীরা যে পথের উপর ছিলেন সেই পথের উপর যেখানে যে আছে সবাইকে মিলাই হচ্ছে আহলুস সুন্নাহ জামা। এটা কোনো দলের নাম না, কোনো গোষ্ঠীর নাম না, কোনো পলিটিক্যাল ই না, কোনো ফেরকা না। এটাই মেইন স্ট্রিম হওয়ার কথা ছিল বা এটাই একমাত্র জামাত হওয়ার কথা ছিল। কিন্তু আল্লাহ রসুল নিজেই বলে গেছেন যে তার উম্মাহ 73 ভাগে বিভক্ত হবে এবং তার ভিতরে একটা হচ্ছে সঠিক এবং বাকিগুলা আপনার, তার ভিতরে একটা হচ্ছে সঠিক, বাকিগুলা আপনার ভ্রান্ত এবং সেগুলা জাহান্নামে এন্ড করবে। এই ধরনের কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। তার জীবদ্দশায় সকল মুসলিম একটা মাত্র ইসের ছিলেন, একটা মাত্র জামাত ছিলেন সকল মুসলিম, যেটাকে জামা বলতাম আমরা বা বলতে শুনছি আমরা, এবং অথবা জামাতুল মুসলিমিন। এমনকি মদিনার মুনাফিক যারা তারাও অংশ ছিলেন, কোনো ই ছিল না। কিন্তু তার মৃত্যুর পরে আস্তে আস্তে যে অনেক ভাগে বিভক্ত হবে, অনেক ভাগ বের হয়ে যাবে বলা যায়, মানে সিরাতুল মুস্তাকিম উনি এভাবে সোজা দাগ দিয়ে দেখাইছেন, তারপরে বাঁকা দাগ দিয়ে বলছেন যে এগুলোর উপর একটা করে শয়তান থাকবে এবং সেটা তার দিকে ডাকবে, সেই দিকে ডাকবে, অর্থাৎ মানুষকে বিপদগামী করার চেষ্টা করবে। আর একটা হচ্ছে সিরাতুল মুস্তাকিম। তো তার মৃত্যুর পরে যেহেতু অনেক ভাগে বিভক্ত উম্মাহ, সেহেতু এখন এটা বলার দরকার আছে যে যে কোনো জামাত বা যে কোনো সমষ্টি আসলে তারা কারা বা তারা কোন পথের উপর আছেন, এটা আইডেন্টিফাই করার দরকার আছে। সেই জন্য আমরা এই টার্মটা ইউজ করি আহলুস সুন্নাহ ওয়াল জামা। আমি একটা ক্লাসিক উদাহরণ দেই যে আমাদের যখন বাইরের লোকজন আমাদেরকে দেখে, বাইরের বলতে ধরেন বিধর্মীরা বা বিদেশিরা বা ওয়েস্টার্নাররা যখন আমাদেরকে দেখে বা আমাদের নিয়ে কথা বলে, তখন কিন্তু আমাদের সবাইকে মুসলিম মনে বা একই রকম একটা ইসে দেখে, মানে একটা গোষ্ঠী হিসাবে দেখে। কিন্তু আসলে কি তাই? আসলে তো তা না। যেমন ধরেন মানে রিলিজিয়ান অনেক সময় লেখা থাকে যে একটা একটা বক্সে টিক দিতে হয় রিলিজিয়ানের জায়গায়, ধরেন ইসলাম অথবা কিছু একটা লিখতে হয় বা টিক দিতে হয়। তো সিরিয়ার প্রেসিডেন্ট, বর্তমান প্রেসিডেন্ট বাশার আল আসাদ, সেও কিন্তু নিজেকে মুসলিম বলবে এবং ইসলাম এর বক্সে টিক দিবে। আমরাও বলবো, সৌদি আরবের গ্র্যান্ড মুফতিও বলবেন, কিন্তু সবাইকে এক, সবাই এক না। কারণ সিরিয়ার যে প্রেসিডেন্ট বাশার আল আসাদ, উনি হচ্ছেন আলেভাইট শিয়া। আলেভাইট শিয়ারা আলী রাদিয়াল্লাহু আনহুকে গড ইনকার্নেট মনে করতো, রক্তমাংসে গড মনে করতো, হ্যাঁ, যেটাকে আমরা বলি, ব্যাপারটাকে হুলুল বলি। আর এমনিতে আপনার এটা অবতার বলি না, বাংলায় একটা কথা বলি অবতার আমরা। কৃষ্ণ যেমন হিন্দুদের একজন অবতার, উনি মানুষরূপে আসছিলেন, রক্ত মাংসে আসছিলেন, কিন্তু উনি আসলে ভগবান। মানে এই যে সেন্সটা, এই সেন্সটা কিন্তু আলেভাইট শিয়াদের আছে। সুতরাং তার সাথে আমার অবশ্য অবশ্য নিজেকে মানে তার থেকে ডিফারেন্সিয়েট করার ব্যাপার আছে, বা ডিফারেন্টলি মানে প্রকাশ করার ব্যাপার আছে, জাহির করার ব্যাপার আছে যে আমি তার সাথে নাই বা তার মতো না। এই জন্যই আহলুস সুন্নাহ জামাটা আমাদের জানা উচিত, বা আহলুস সুন্নাহ জামা সম্বন্ধে মানে আইডিয়া থাকা উচিত কারা কি, বা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদের কথা বলছেন যে এরা সাহায্যপ্রাপ্ত দল, বিজয়ী দল, নাজাতপ্রাপ্ত দল, এইসব বলে একটা জামাতের কথাই বোঝাইছেন। সে তারা কারা? যারা কিয়ামত পর্যন্ত আল্লাহ রসুল এবং সাহাবীরা যে পথের উপর ছিলেন সেই আকীদা, সেই মানহাজ, সেই পথ, সেই পন্থা অনুসরণ করবে, তাদেরকে আমরা আহলুস সুন্নাহ জামা বলি। তো আমাদের এই বইটার কথা আমরা আগে বলছি যে 11টা চ্যাপ্টার আছে, অ্যাপ্লাইড আকীদা বলি আমি। 11টা চ্যাপ্টারের ভিতরে আমরা 7 নম্বর চ্যাপ্টারে আছি। সেই 7 নম্বর চ্যাপ্টারের হচ্ছে the sources of Ahlus Sunnah wal Jamaah and their methodology of deriving rulings. Source, উৎসগুলা কি, কোন উৎস থেকে আমরা ফতোয়া নিব, কোন উৎস থেকে দিন নিব, কোন উৎস থেকে রুলিং বের করব, কোনটা কোনটা বৈধ, কোনটা অবৈধ, কোনটা আইন, কোনটা কিভাবে আইন প্রণয়ন করতে হবে, এই সমস্ত কিছু আমরা কোথা থেকে নেই? আমরা মাত্র দুইটা উৎস থেকে নেই, কোরআন এবং সুন্নাহ থেকে নেই, তাই না? তো এখানে আমরা জাস্ট শুরু করছিলাম চ্যাপ্টারটা গতদিন, শুরু করে আমাদের আয়োজন শেষ হয়ে গেছে। আজকে আবার একটু ওই শেষ দিন যে আয়াতটা আমরা পড়ছি সেই আয়াতটা থেকে আজকে পড়ব, একটু আয়াতটা পড়ি। আমরা বলছিলাম এই আয়াতটা হচ্ছে সূরা আহজাবের 36 নম্বর আয়াত, যেখানে আল্লাহ বলতেছেন it is not for a believer, কোনো বিশ্বাসীর জন্য এটা সঠিক না, ম্যান অর ওমেন, পুরুষ হোক বা নারী হোক, when Allah and his messenger have decreed a matter, আল্লাহ এবং তার রাসূল যদি কোনো একটা ব্যাপারে জাজমেন্ট দেন বা কোনো একটা ব্যাপার নির্ধারণ করে দেন, that they should have any option in their decision, তাইলে তাদের আর ওই ব্যাপারে কোনো অপশন থাকে না, চুজ করার ব্যাপার থাকে না, বা নিব কি না, করবো কি করবো না, এই ব্যাপারটা থাকে না। And whoever disobeys Allah and his messenger, he has indeed strayed into plain error. এবং যে আল্লাহ এবং তার রসুলকে অমান্য করে সে একদম দালালা বলছেন আর কি এখানে, সে একদম পথভ্রষ্ট বা একটা strayed into a plain error, পথভ্রষ্ট হয়ে গেল সে। এই ইটার শানে নজুল আমি বলছিলাম আপনাদের, অথবা সাবাব যেটা বলি, গতদিন আমি বলছিলাম যে জাইনাব রাদিয়াল্লাহু আনহা আল্লাহ রসুলের কাজিন, উনি আল্লাহ রসুলকে বিয়ে করতে চাইছিলেন মনে মনে বা পছন্দ করতেন। আল্লাহ রসুল তাকে অর্ডার করছিলেন জায়েদ বিন হারিসা, আল্লাহ রসুলের কৃতদাস ছিলেন, আজাদকৃত কৃতদাস, এবং অ্যারেবিয়ান ট্রেডিশন অনুযায়ী পালক পুত্র মনে করা হতো তাকে, যেটা নিয়ে অবশ্য পরে অন্যরকম ইসলামী বিধানগুলো অন্যরকম আল্লাহ নাজিল করছেন। বা পালক পুত্রের যে ব্যাপারটা, ঠিক আছে পালক পুত্র আপনি কাউকে পালতে পারেন, কিন্তু তাকে তার বাবার নামেই পালতে হবে এবং সে আপনার ছেলে হয়ে যায় না, পালক পাললেই কেউ ছেলে হয়ে যায় না। মিনিং যে ধরেন একজন মহিলা বা একটা ফ্যামিলি, একটা হাজব্যান্ড এবং ওয়াইফ, তারা কাউকে অ্যাডপ্ট করলেন। এখন এই অ্যাডপ্টেড এই যে আপনার সন্তান যে, যাকে তারা গ্রহণ করলেন অন্যের সন্তান পালার জন্য, সে তার বাপের নামেই, তার বাবার নামেই তাকে বড় করতে হবে এবং তার বাবার নাম তাকে দিতে হবে, নিজের নাম দেওয়া যাবে না, এক। আর দুই হচ্ছে যে মহিলা, তার সাথে তার সম্পর্ক গায়ের মাহরামের সম্পর্কই থাকবে, অর্থাৎ তার যেই সেই বাচ্চা যখন বড় হবে, বালেগ হবে, তখন তার সাথে পর্দার সম্পর্ক থাকবে, তাকে গায়ের মাহরাম হিসাবে ট্রিট করতে হবে, অ্যান্ড সো অন। সো যাই হোক, তো এই সময় জাইনাব রাদিয়াল্লাহু আনহুকে যখন আল্লাহ রসুল বিয়ে করতে বললেন জায়েদ বিন হারিসাকে, তখন উনি বললেন যে না, উনি করবেন না, মানে অস্বীকার করলেন বা ই করলেন, অমান্য করলেন রসুলের কথা। তখন এই আয়াতটা নাজিল হয় এবং জাইনাব রাদিয়াল্লাহু আনহু বুঝলেন যে এমনকি আপনার আমার ব্যাপারেও, আমাদের অবশ্য এখন তার পার্সোনালি আমার ব্যাপারে কিছু নাজিল হবে এমন কথা না, বাট ধরেন বিয়ের ব্যাপারটা, কথার কথা, বিয়ের ব্যাপারটাকে ওয়েস্টার্ন ওয়ার্ল্ড বা অন্যান্য সারা দুনিয়ার মানুষ কি মনে করবে যে অত্যন্ত পার্সোনাল একটা ব্যাপার, এটাতে আবার রিলিজিয়নের কি সে বা আল্লাহর কি সে বা, কিন্তু আমাদের দিনে কিন্তু বিয়ের ব্যাপারে সে আছে, তাই না? আল্লাহ আল্লাহ রসুলের সে আছে না, এবং সেগুলো অলঙ্ঘনীয় সেই সেগুলা। একটা যেমন ওয়ালি ছাড়া বিয়ে হবে না, এটা একটা অলঙ্ঘনীয় ব্যাপার। বা আরেকটা ব্যাপার আছে, ধরেন একজন মুসলিম পুরুষ মুশরিকা কাউকে বিয়ে করতে পারবে না, অলঙ্ঘনীয় ব্যাপার এটা। বা একজন মুসলিম মহিলা, সে যদিও বিয়ে পার্সোনাল ব্যাপার, কিন্তু মনে হবে পার্সোনাল ব্যাপার, কিন্তু আসলে ইসলামে বিয়েটাকে একটা রিলিজিয়াস রাইট বা একটা ধর্মীয় অনুষ্ঠান, আচার অনুষ্ঠান যাই বলেন, এখানে ধর্মীয় যে নিয়মগুলো আছে এগুলো লঙ্ঘন করা যাবে না, এগুলার ফ্রেমওয়ার্কের ভিতরে হইতে হবে ব্যাপারটা। যাই হোক, তো এরপর উনি যখন বুঝলেন ব্যাপারটা যে আল্লাহ আল্লাহ রসুলের কাছ থেকে অর্ডার এটা, তখন উনি মেনে নিলেন এবং যায়েদ বিন হারিসাকে বিয়ে করলেন। আমাদের ব্যাপারেও যেটুকু যেখানে আমাদের বেলায় অ্যাপ্লিকেবল, এরকম এক ব্যাপারটা যদি অ্যাপারেন্টলি পার্সোনালও হয়, তবুও কিন্তু আমরা আল্লাহ এবং আল্লাহ রসুল যদি ডিক্রি করে থাকেন বা বলে থাকেন যে এটা করা যাবে এটা করা যাবে না, সেটার এগেনস্টে বা নিজেদের কোনো অপশন বা অপিনিয়ন থাকতে পারে না। আমরা এগুলো আমরা অনেক সময় বলি, হালাকাগুলোতে বলি যে দিনের ব্যাপারে আসলে আমাদের কোনো অপিনিয়ন থাকা উচিত না, আমাদের কোনো মতামতের ভ্যারিয়েবল না আমাদের দিন, তাই না? এগুলা দিন তো ফাইনালাইজড হয়ে গেছে। সূরা মায়েদার 5 নম্বর আয়াত, 3 নম্বর আয়াত, 5 নম্বর সূরা 3 নম্বর আয়াত, সূরা মায়েদার 3 নম্বর আয়াতে আল্লাহ বলছেন আজকের দিনে বিদায় হজের মাঠে নাজিল হওয়া আয়াত, আজকের দিনে তোমাদের জন্য আমি আমার ইসলামকে দিন হিসাবে নির্ধারণ করলাম এবং তোমাদের উপর আমার ফেভার কমপ্লিট করলাম, তোমাদের দিনকে পারফেক্ট করে দিলাম, তোমাদের দিনকে পারফেক্ট করে দিলাম এবং ইসলামকে দিন হিসাবে নির্ধারণ করলাম। এরকম আর কি, জাস্ট এটা আমি সামারিটা বলতেছি, এক্স্যাক্ট টেক্সট না, যে আমার ফেভার কমপ্লিট করলাম এবং তোমাদের দিনকে তোমাদের জন্য পারফেক্ট করে দিলাম, ইসলামকে তোমাদের দিন হিসাবে নির্ধারণ করে দিলাম। এরকম বড় আয়াত এটা, শুরু হয়েছে অন্য কিছু দিয়ে, মাঝখানে এসে মানে একটু পরের থেকে এই কথাগুলো আসছে। তো সেই কমপ্লিট হয়ে যাওয়া দিনের ব্যাপারে আমাদের কিন্তু কোনো অপিনিয়ন যে সেন্সে বলি, মতামত, সেটা থাকতে পারে না। হ্যাঁ, এটা হতে পারে যে আমরা কিছুটা বুঝতেছি না, সেটা যদি আমরা ক্লারিফাই করতে যাই, ভেরিফাই করতে যাই, জ্ঞান অর্জন করতে যাই, ব্যাখ্যা জানতে চাই, সেটা ঠিক আছে। কিন্তু মতামত যে এটা ঠিক হয় না, এটা ঠিক, বা এটা ভুল, এটা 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 চলে, এটা চলে না, এগুলোর কোনো স্কোপ নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এরপরে এই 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 আলোকে যেটা আমরা পড়তেছি যে আমাদের রুলিং ডেরাইভ করার সোর্সগুলো কী হবে, আইন কানুন নিয়ম ফতোয়া যাই বলেন, এগুলো ডেরাইভ করার ই হবে কি এবং কি পদ্ধতিতে ডেরাইভ করবো আমরা, সোর্স কী হবে একটা কথা, আরেকটা হচ্ছে যে পদ্ধতি কী হবে। তো সেটা নিয়ে এরপরে যে হাদিসটা আসতেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, I am living with And you will never go astray so long as you adhere them. আমি তোমাদের ভিতর দুটো জিনিস রেখে যাচ্ছি, খুব বহুল বহুল ই করা হাদিস, অনেক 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 আলোচিত হাদিস এটা, আলবানির মতে সহি। এবং তোমরা যদি সেটার সাথে লেগে থাকো কখনো পথভ্রষ্ট হবা না। এখানে তারপরে বলতেছেন the book of Allah and the Sunnah of his messenger, আল্লাহর কিতাব এবং তার রসুলের সুন্নাহ। এইখানে আমরা একটা জিনিস পড়বো যেটা কারো কারো কাছে নতুন মনে হতে পারে, যদি যারা এই লাইনের আলাপ আলোচনা আগে থেকে শোনেন তারা জানেন এটা, বা সেটা হচ্ছে আহলে সুন্নাত জামাত do not say the book of Allah and then the Sunnah of his messenger সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। Rather they say the book of Allah and the Sunnah of his messenger, both together, because the Sunnah is to be taken together with the book of Allah, and because Allah has enjoined obedience to his messenger and his Sunnah explains what Allah meant in the Quran. অত্যন্ত ইম্পর্টেন্ট একটা পয়েন্ট যেটা অনেকেই জানে না। আমাদের যারা এমনকি সুন্নাহ মানেন, হাদিস মানেন, তারাও এই ব্যাপারটা জানেন না যে কোরআন দ্বারা আসছে সেটা ফরজ, সুন্নাহ থেকে আবার হাদিস থেকে আবার রাসূলের কথা যেটা আসছে ওটা করলে ভালো, না করলেও চলে। এই কথাটা ঠিক না, এই লাইনটা ঠিক না। কারণ শরিয়া বা ইসলামের দুইটা সোর্স, দুইটা উৎস, কোরআন এবং সুন্নাহ, এবং একটাকে আরেকটার এগেনস্টে দাঁড় করা যাবে না। যে কোনো কিছুতে, যে কোনো ব্যাপারে যখন আমরা কোনো একটা সিদ্ধান্তে পৌঁছাতে যাব, তখন এমন একটা সিদ্ধান্ত হইতে হবে সেটা যেটা দুইটার এগেনস্ট, কোনোটার এগেনস্টে যায় না, বা দুইটাকেই রিকনসাইল করে বা দুইটাকে একত্রে ধারণ করে, সেরকম খুব ইম্পর্ট্যান্ট একটা প্রিন্সিপাল। এটার জন্য কিন্তু কত ফিতনা দেখেন যে কোরআনিয়নরা বা অন্যরা যে মনে করে।